নমস্কার, শুভ সকাল। সকাল সকাল চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে আপনার সামনে। আর সত্যি বন্ধুরা কী বলবো, অনেকদিন আপনাকে ভিডিও দিতে পারে নাই, কারণ আমরা একটু অসুবিধার মধ্যে ছিলাম, তার জন্য ভিডিও আপলোড দিতে পারি নাই। তো চলুন আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর আজকে সুন্দর একটা রেসিপি আপনাদেরকে আমি শেয়ার করব। আর সেই রেসিপিটা হচ্ছে কি বলো,
পালং শাক আর পনির।
তার মানে পালং পনির। আর চলুন ভিডিওটা স্কিপ করবেন না, খুব ভালো লাগবে।
হুম।
আর ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। তা চলুন ভিডিওটা এখান থেকে শুরু করি। তো এখানে আমি দু আটি পালং নিয়েছি। আর সত্যি বন্ধুরা, পালংয়ের আমাদের এখানে খুব কমই পাওয়া যাচ্ছে, কারণ নতুন সিজন পালং। আর শাকটা খুব সুন্দর শাক। প্রথমে পালংগুলোকে আমি জলে সুন্দরভাবে ধুয়ে নেব। আর ওইদিকেও আগুন ধরে নিয়েছি। এখন থেকে আগুন ধরে দিলে আমার তো এখনও পালং ধোয়াই হয় নাই, তা আমি শুধু পালংয়ের পাতাগুলোকে নেব।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, সচরাচর এখন পালং শাক কদিন পরে অ্যাভেলেবেল হয়ে যাবে। আর তখন আমরা মাঠ থেকে চাষিদের কাছ থেকে নিয়ে এসে ডাইরেক্টলি পালং শাক দিয়ে অনেক রকম রেসিপি আপনাদেরকে শেয়ার করব। তো এখন তো মার্কেট থেকে নিয়ে এসেছি। আর সব সময় তো মাছ মাংস খাওয়াটাও ঠিক নয়, মাঝে মধ্যে নিরামিষ সবজি, পাঁচমিশালি সবজি সমস্ত কিছু খেতে হবে। কি
হ্যাঁ।
পালং শাক দিয়ে কি বানাবে বাবা?
পালং শাক দিয়ে কি বানাতে পারি বলো, তোমার আইডিয়া দেখি।
হুম,
তোমাকে তো বলা হয় নাই, আর তুমি তো জানো না, তুমি তো ছিলেও না, তুমি তো ঘরের মধ্যে কাজ করছিলে।
এই মাটি লাগাচ্ছিলাম দেয়ালে।
আচ্ছা দেয়ালে, কারণ সামনে আমাদের পরব আছে তো, ঘর দুয়ার এখন কিন্তু একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে।
হুম, তাড়াতাড়ি কর, আমার খেতে লেগে যা বাবা।
তারপর বর্ষাও চলে গিয়েছে, বুঝে গেছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, তাড়াতাড়ি বানা।
পালং দিয়ে হবে পালং পনির।
পালন পনির, ভালো করে বলবো, পালন পনির।
পরে একবার বলো তো, বলো পালং পনির। মা উচ্চারণ করতে পারছে না, তুমি বলো তো একবার।
পালং পনির।
সবাই মানে কি একই। বাবরে,
যেটুকুই পারি সেইটুকুই বলি।
তুমি কড়াই চাপাও, কড়াই চাপাও,
এখন আমি কড়াইয়ে জল দিয়ে দেব।
একটু লবণ দিয়ে দেবো জলে। এবার পালংগুলোকে জলের মধ্যে আমি সেদ্ধ দিয়ে দেবো, একদম পুরো হালকা স্টিমে। পালংটা কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে গেছে বলো, আর কালারটা কিন্তু সেই সবুজই আছে।
একদম। হ্যাঁ। হ্যাঁ।
এটাকে তুলে এখন আমি কোথায় রাখবো বলো তো?
এটা জলে।
ঠান্ডা জলে
হ্যাঁ,
করার জন্য রেডি হয়ে যাও।
আমি রেডি একদম।
রেডি?
হ্যাঁ।
ঠিক আছে।
পালং শাক আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব।
আছে পনিরগুলোকে ভেজে নেব। পনিরটাকে আমি হালকাভাবে ভেজে নিলাম, কারণ বেশি আমি ভাজবো না, কারণ আপনারা ভাজতেও পারেন আবার কাঁচাতেও রান্না করতে পারেন, কিন্তু আমি হালকা একটু ভেজে নিলাম। আর হ্যাঁ, আজকে যে পালং পনিরটা বানাবো পুরো একদম মানে কি মা ঠাকুমার আগে যেমন বানাতো একদম ঘরোয়া পদ্ধতি সেরকম, একদম ঘরোয়া। শুধু শুধু ড্যান্স, শুধু ড্যান্স,
সাগরিকা খালি ডান্স, গান নাই।
গান নাই, গান ছাড়া ড্যান্স।
হ্যাঁ, কি করছো?
ওই যে দেওয়ালে মাটি লাগাবো বাবা, কালী পুজো চলে এলেও জল জল করে তো দুর্গা পুজো চলে গেল, বৃষ্টি বৃষ্টি করে। দুর্গা পুজোতে নেকাঝোকা হয়নি, এবার কালী পুজোতে নেকাঝোকা হবে।
হ্যাঁ, কদিন এই মাটি তৈরি করতে সময় লাগছে তোমার?
বলো। এই মাটি তৈরি করতে প্রথমে জল দিয়ে ভালো করে পা দিয়ে ঠেসে দিই, তারপরে ওটা একদিন দুদিন থাকবে, আবার একবার সানতে হয়, তারপরে এই যে লাস্টে সানা আছে, তিনবার করতে হয়, তবে কখনো মাটি দেওয়ালে ভালো ধরে থাকে। এক দুবার জল ফেলে না কিছু হয় না, ভালো করে না সানলে না ওটা আবার ছেড়ে যায়।
আটা বাটির মাঝখানে কিন্তু আমি ফাঁকে পটল ভেজে নিয়েছি, পটলও সুন্দর তুলে নেবো। এই দেখুন কত সুন্দর লাল লাল ভেজে নিয়েছি। ও পনির ভেজে নিয়েছি, পটল ভেজে নিয়েছি। এখন যাব মূল পর্বে। তা পালং পনির রান্না করবো। প্রথমে দেবো দুটো ছোটো সাইজের দারচিনি, তিনটে শুকনো লঙ্কা, তেজপাতা। আস্তে আস্তে হালকা করে হালকা করে ভাজো। দেবো কুচনো পেঁয়াজ, আর পেঁয়াজটা কিন্তু আমি চার কোনা চার কোনা কেটে নিয়েছি। চামচ আদা বাটা। একদম কিন্তু স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখবেন। আর রান্নার প্রসেসটা একদম পাই টু পাই আপনাদেরকে দেখাবো। এক চামচ আদা বাটা, সাইজের টমেটো, লবণ আমি দেবো স্বাদ মতো। প্রথমে লবণটা দিচ্ছি কারণ টমেটো পেঁয়াজটা সুন্দর গলে যাবে। টমেটো গ্রেভি সুন্দর হয়ে গেছে। এখন আমি দেবো বেটে রাখা পালং।
বাহ,
হুম
কত সুন্দর হচ্ছে বলো।
হুম, সুন্দর করতে হয়, কতবার মাটি যেমন দিতে হয়,
ও সত্যি বন্ধুরা কি বলবো, যেরকম মাটির বাড়ি সত্যি পরিশ্রম আছে, কিন্তু বাস করে দেখতে ভালো লাগে, বাস করে মজা আছে।
দেখতেও ভালো লাগে।
আর সত্যি আমাদের ঘর বাড়িগুলো পুরো একদম বর্ষাতে একদম তছনছ করে দিয়ে গেছে, চারিদিকে ফাটা ফুটো এখানে সেখানে। তাড়াতাড়ি করো, আমাদের রান্না হয়ে যাচ্ছে।
জল পড়ছে না। ঠিক আছে, আমারও হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তুমি পালংয়ের গ্রেভি সুন্দর হয়ে গেছে। এখন আমি দেবো বেটে রাখা কাজু। এখানে আমি কাজু নিয়েছি 4 থেকে 5 পিসের মতো। রান্নাগুলো শিখে শিখে রাখো, ঠিক আছে? তুমি যখন একা বাপের বাড়ি যাবে না, তখন কিন্তু রান্না করে খাবে, তখন তো আর আমি আর থাকবো না রান্না করার জন্য।
একদম শিখবো।
না না, প্রত্যেকদিন সেদ্ধ ভাত খেতে হবে, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ, কুমড়ো সেদ্ধ, লাউ সেদ্ধ। এখানে কিন্তু আমি গুঁড়ো মশলা অ্যাড করবো। কী কী নিয়েছি? একটু নিয়েছি ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ি আর কাশ্মীরি গুঁড়ি একসঙ্গে আমি দিয়ে দেবো। তাতে তাতে জাল দাও, জাল দাও, জাল দাও।
তাড়াতাড়ি জাল দিচ্ছি।
পালং থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো দুধ। এখানে আপনারাও বাটার কিংবা ক্রিম ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দুধ ব্যবহার করছি। 1 চামচ গোয়া ঘি। এখন আমি দিয়ে দেবো হালকা ভেজে রাখা পনির। আপনারা এখানে কাঁচা পনিরও ব্যবহার করতে পারেন। না না না, খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে নামো, বাস। এখন আমি জল দিয়ে দেবো। আর আপনারা যদি পরোটার সঙ্গে খান তাহলে কিন্তু একটু গ্রেভি গ্রেভি করবেন, আর আমি কিন্তু ভাত দিয়ে খাবো একটু হালকা ঝোল দেবো, কারণ আমি ধনে পাতা দিইনি। আপনারা ধনে পাতা দিতে পারেন, এমনকি পালং শাক সেদ্ধ করার সময় দিতে পারেন, কিংবা এখনও দিতে পারেন। এখানে আমি তার পরিবর্তে কসুরি মেথি ব্যবহার করছি। কসুরি মেথি দিয়ে আমি 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে রাখব। 7 মিনিট পুরো হালকা আঁচে রেখেছিলাম, পনিরটাও সুন্দর হয়েছে। এবার আমি একটু হালকা গরম মশলা দিয়ে নামিয়ে নেব, অল্প পরিমাণে। বাস, আমাদের পালং পনির রেডি।
মা, হাতটা সারা।
না মা, শুরু করো শুরু করো শুরু করো।
এই তো
সকাল থেকে অনেক খাটাখাটি করেছো, মাটি ফাটি দেওয়ালে দিয়েছো, তারপরে মাটি শুনেছো। দাও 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 দাও, দু পিস দাও।
সে তো কাজ করতেই হবে।
ঠাকুমাকে দাও, ঠাকুমাকে দাও, ঠাকুমাকে দাও।
ঠাকুরটা আছে।
ঠাকুমা, এই না তোমার ঠাকুমা থালা, মাঝখানে দাও। বাহ, মোটা মোটা পনির ঠাকুমা তোমার কাছে তো।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
দাও আমাকে দাও, আমাকে দু পিস দাও।
ওর ঠাকুমা সবই ভালো হয়েছে,
হ্যাঁ, ও লবণ খেলে বলবে ভালো হয়েছে ভালো হয়েছে, আর লঙ্কা খেলে বলবে ভালো হয়েছে ভালো হয়েছে।
হ্যাঁ ভালো, সব দিকে বলতে হবে।
সবই ভালো, ওটা যে খারাপ।
বাস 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 বাস, তোমার জন্য রেখে দাও।
হ্যাঁ, রেখে দিয়েছি।
হ্যাঁ, তো আমার গিন্নি বলছে আমি একটু পরে খাবো, কারণ সকালে একটু ভারী খাবার খেয়ে টিফিন করেছে, তাই বলছে আমি একটু পরে খাবো, তোমরা আগে খেয়ে নাও। তাছাড়াও তো মানে কি এরপর থেকে তো ক্লাস থেকে খেতে হবে কি, মা বয়সে যাচ্ছে।
একদম একদম।
চলো মা, শুরু করো শুরু করো।
এই তো।
তোমার জন্য রেখেছো তো
হ্যাঁ।
ঠাকুমা?
খুব ভালো হয়েছে।
এটা কি সেটা ভালো হয়েছে বুঝতে পারছি, এটা কি কি
হ্যাঁ তো কি বটে?
বলো?
হ্যাঁ তো বুঝতে পারছি না আমি।
Soybean soybean,
ও সোয়াবিন, এই তো বটে সোয়াবিন।
পনির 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 পনির।
পনির।
বেশ খাও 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 খাও।
ও ও হুম, খুব ভালো লাগছে।
হুম হুম দেখুন বন্ধুরা, তা সত্যি ঘরোয়া পদ্ধতিতে একদম মা ঠাকুমাদের মানে কি স্টাইলে আজকে পালং পনির বানিয়েছি, খুব সুন্দর লাগছে খেতে। যেমন পনির।
হ্যাঁ
কী বলবো সত্যি যে আগেকার মা ঠাকুমারা সত্যি এত সুন্দর রান্না জানতো, একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব স্বাদ হতো। তা আমরা তো এখন সবই ডিজিটাল হয়ে গেছে, সবই গুঁড়ো মশলা সব কিছুই মানে কি ডিজিটাল যুগ হয়ে গেছে। তা সত্যি আপনারাও একবার হলেও বাড়িতে এরকম ঘরোয়া উপকরণ দিয়ে একদম ঘরোয়া পদ্ধতিতে একবার ট্রাই করে দেখবেন। আর সত্যি ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানাবেন।
হ্যাঁ, ঝোল লাগবে?
একটু দাও, তোমার জন্য একটু রাখো।
রাখবো।
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে।
এক কাজ করো, আমার জন্য একটা পটল ভাজা নিয়ে এসো না।
পটল ভাজা?
হ্যাঁ ঠাকুমা, তোমার লাগবে না কিছু আর?
না।
আর লাগবে না তো? আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আনছি।
হুম হুম আজকের ভিডিও আর বেশি বাড়াচ্ছে না, কারণ ক্যামেরাম্যানকেও খেতে হবে। আর ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই মিলে টাটা দাও।